Hello guys, welcome back to my another video. তো এটা দেখতে পাচ্ছেন চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এইখানে আপনার বিজ্ঞপ্তিটা 2024-এ প্রকাশিত হয়েছে। ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তার অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটা পাবেন। আর আমার এখানেও বিজ্ঞপ্তিটা আছে, তো এখানেও দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর বিজ্ঞপ্তিতে আপনার যা যা আসলে এখানে নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 8 জুন 2024, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, চাকরির ধরন সরকারি, অফিসিয়াল ওয়েবসাইট এই যে এইটা, এইখানে ঢুকে হচ্ছে আপনি ওদের বিজ্ঞপ্তিটা নামাইতে পারবেন। আবেদনের শেষ তারিখ 18 জুন 2024, আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে। আর এইখানে নিয়োগ প্রকাশের সূত্র হচ্ছে দৈনিক যুগান্তর। এইটা হচ্ছে আপনার সার্কুলার, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন যাতে আপনি আবেদন করার সময় আপনার সুবিধা হয়। ডাকে পাঠাইতে হবে। এখানে আপনার চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নোয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটি 01 পদে 04 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী ডাকযোগে আবেদন করতে পারবেন। তাছাড়া এই আপনার এই নিচে হচ্ছে পদের যে পদটা সেটা হলো ড্রাইভার, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা বিআরটি এর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 16,900 টাকা থেকে 22,490 টাকা। নোয়াখালী চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় আবেদন শুরু অলরেডি হয়ে গেছে। আবেদনের শেষ সময় 18 জুন 2024 বিকাল 4টা পর্যন্ত করতে পারবেন। তো বিডি জবস কর্নারে আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন যাতে পরবর্তী আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।